রবীন্দ্রনাথ ঠাকুরের আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এই যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলব এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করেছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমা নাই তাকেই বলে আমি সেই আমির গহনে আলু আধারে ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠল হ্যাঁ মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে কে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়োচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মত্ত লোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে এই অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালে মানুষের যাবাত দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবাত দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সবার জন্তির আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিদাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূর দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনি হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতাকে আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি